বাদাম বাদাম দাদা বাদাম বাদাম। আমি কই না, কোরআন কোরআন দাদা কোরআন কোরআন। আরে কোরআন দিয়ে যদি জীবন সাজান, কোরআন দিয়ে যদি সমাজ সাজান, রহম পাবেন আপনি সমান সমান। এই লোকটি খারাপ হয়েছে ওই যে এদিকে খারাপ কি আমার কাছে কোনো টাকা পয়সা পাইব না? টাকা বানা থাকলে তো টাকা পাইব মনে হয়, টাকাটা দিয়ে না এমনি ওয়াজ মজা লাগতো না। আপনি এদেরকে বলেন এখান থেকে এসে বসে পড়তো। এই মাঠটা হালকা একটু ভিজা, রহমতের পানি দিয়ে ভিজে। এই পানির মধ্যে কোনো এটার মধ্যে কোনো আর্সেনিক নাই, কোনো আয়রন নাই, একদম জীবাণুমুক্ত পানিটা যে আপনার শরীরে হালকা পড়ে, আপনার স্বাস্থ্য উপকার না অপকার? জোরে কন, আরো জোরে। অসুবিধা হইতেছে। আচ্ছা, কাঁচা বাদাম। আরে হাতের জোড়া পায়ের নোড়া থাকে যদি চিঠি গোলের চেন দিয়ে যাবেন, বাদাম পাবেন কিছু সমান সমান। আমি কই না, ছোট ছোট ছেলে মেয়ে তাকে যদি কারো ঘরেতে মাদ্রাসায় এনে দিয়ে যাবেন। ঠিক আমার পছন্দ হইতেছে না, সালাম মেম্বার করলো। ছোট ছোট ছেলে মেয়ে তাকে যদি কারো ঘরেতে মাদ্রাসায় এনে দিয়ে যাবেন, তারা যদি কোরআন করে সমান সমান কিছু নেকি পাবে। কোরআন কোরআন দাদা কোরআন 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 বুবু কোরআন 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 দিয়ে যদি জীবন সাজান, কোরআন দিয়ে যদি সমাজ সাজান, রহম পাবেন কিছু সমান সমান। আমার কাছে নাই কো দাদা গীতা পুরাণ, আরে আমার কাছে নাই কো দাদা ভারত পুরাণ, আরে আমার কাছে আছে দাদা আল্লাহর কোরআন। আমার কাছে নাই কো দাদা কাঁচা বাদাম, ওনার কাছে আছে বলে বা কাঁচা বাদাম। আমি বলি না, আমার কাছে আছে শুধু আল্লাহর কোরআন। তাহলে এই কোরআনের মধ্যে বসছেন, কয়েকটা বৃষ্টি পরে আপনাদেরকে আল্লাহ কোরআন শরীফের আয়াত দিয়ে আমি আপনাদেরকে বুঝাইতেছি, আপনাদেরকে একটু পরীক্ষা করতেছে। আল্লাহ এখানে কোরআন শরীফ ঘোষণা করছে সূরা বাকারায়, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু। এখানে আল্লাহ বলছে তোরা আমি পরীক্ষা করব, ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি আনফুসি ওয়াস সামারা অবাস। এই এলাকার আজকের মাহফিল অনেক ঝাঁক ঝাঁক জমকপূর্ণ হয়েছিল, কথা ঠিক কি? রোড ঘাট মাঠ সব জাম হয়ে গেছে, শত শত লোকেরা দাঁড়ায় রয়েছে, বসার জায়গা পাইতেছে না। আল্লাহ এবার একটু টেস্ট করে দেখতো কয়টা ফুটা দিয়া কয়টা ইমানদার মজবুত আছে আর কয়টা দুর্বল আছে। যে যেগুলি টাইট করে বসা আছে আর যেগুলি দুর্বল আছে, বৃষ্টি পড়তেছে, শয়তানে কয় দূর বৃষ্টি পড়বে বাচ্চা। আবার কিছু লোকের কয় না জীবন দিয়ে দিব ময়দান ছাড়বো না। কথা ঠিক বেশি? জীবন দিয়ে দিব। এই ময়দান রহমতি ময়দান, এই ময়দান বরকতি ময়দান, এই ময়দান জান্নাতি ময়দান, এই ময়দান এলাকার জন্য রহমত, বরকত, নিয়ামত। ঠিক আছে? ঠিক। এই নিয়ামতি রহমতি বরকতি মাহফিল কারোর জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে না। আগামীকালকে আবার ওয়াজ শুনতে পারবেন? পারবেন? পারবেন না। কারণ গ্যারান্টি আছে, আছে না? সব জিনিসের গ্যারান্টি। একটি টেলিভিশন পাঁচ বছরের গ্যারান্টি, ফ্রিজ কিনেন দশ বছরের গ্যারান্টি, তারপরে কি জানি কয় এরকম সব। একটা বিল্ডিং করে একশো বছরের গ্যারান্টি, একটা টিনের ঘর বিশ বছরের গ্যারান্টি। ওমিয়া এক জোড়া জুতা কিনবেন দাম পঞ্চাশ টাকা, এইটারও দেয় ছয় মাসের গ্যারান্টি। জিজ্ঞেস করেন পঞ্চাশ টাকার স্যান্ডেল ভাই মজবুত নেই, ঠিক বনি? দোকানদারে একটা আরেকটা দিয়ে খালি ভাই যাইতাছে আর কয় নেন ছয় মাস কিনতে। তো স্যান্ডেল পঞ্চাশ টাকার ছয় মাসের গ্যারান্টি, আপনার আমার জিন্দিগির কয় মাসের গ্যারান্টি? ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দারে ঘড়ির কাঁটা পূর্ণ হয়ে গেলে রে বান্দা, দুনিয়ার জমিনে এক সেকেন্ড তুমি থাকতে পারবা না, থাকার জন্য আসে নাই, থাকতে পারবা না। এই দেশ ছাড়তে হইব, নতুন দেশও যাইতে হইব। যেই দেশও যাইবা এই দেশের অপর নাম কবর। যেই দেশে গেলে হইব তোমার আওয়ামী লীগ আর বিএনপির খবর। কবরে যাওয়ার পরে আপনি জিজ্ঞেস করবেন মার রব্বুকা মা দিনুকা মান হাজার চলবো। যুব দলের কথা বলে বলছি না, এ যুব দল চলবো, গুসায় সাবাকাত করে ফেলবো। ও ভাই জামাত চিনে না, জাতীয় পার্টি চিনে না, মুরাদ চিনে না, চেয়ারম্যান চিনে না, মেম্বার চিনে না। ওখানে দুইটা সম্পদ হয়ে যাইও, এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জৈসা করনি ऐसा করনি না মানে তো করকে দেখ, जैसा करनी ऐसा करनी ना माने तो करके देख, जन्नत भी है तुझको भी है ना माने तो मर के देख। জান্নাতটা জান্নাত পাবি মইরা দেখ জায়গা।
এই বন্দরামপুরের বাইরা মইরা দেখে আইতার বা আইতার বা ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। কথা ঠিক বেশি। নদী পথে নৌকা চালাও ছেলে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। গহীন গভীর সমুদ্র আপনাকে আমাকে পাড়ি দিতে হবে। সেটা কি জিন্দিগির বেলা থাকতে না জিন্দিগির বেলা ডুবলে? যত গাই জিন্দিগি তার বন্দিগি, যার তো গাই জিন্দিগি তার বন্দিগি, দর তরিকে মোস্তফা কি জিন্দিগি। জোরে কোন আল্লাহু আকবার। সত্তর বছর বয়স হয়ে গেছে, নবীর সুন্নতি জিন্দিগি চালু করতে পারলাম না, দাবি করলাম উম্মত। আমার নবী ডাক দিয়ে কয়, ওই লোকটা হইল আমার উম্মত, যেই লোকটা থাকবে তার সাড়ে তিন হাত বডির মধ্যে আমি নবীর সুন্নত। যে লোকটা যার কাছে থাকবে আমার নবীর সুন্নত, আল্লাহ আমার নবী।